ও, এটা পাকা। এখনো তুমি শাশুড়িরটাতে ঢুকিয়ে ওটা just blockbuster.
দিয়েছে ঠকিয়ে নি।
Guys, good morning, Misti's Daily ভ্লগে আরো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের সুমির অন্নপ্রাশনের আনবক্সিং ডে টু। আমি বলেছিলাম আমি তোমাদের সোনার উপর জিনিসগুলো দেখাবো, কি কি পেয়েছে, তো আজকে সেটা দেখাবো। আর আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তো এটাও, আর তার সঙ্গে সঙ্গে মা একটা রেসিপি বানিয়েছে, ওটা মায়ের মুখ থেকেই শুনে নেবো মা কি বানিয়েছে। তার আগে তোমাদের সঙ্গে দুটো কথা শেয়ার করি। কালকে তো পায়েলের মেয়ের অন্নপ্রাশন ছিল, ওখান থেকে আমরা খেয়ে দিয়ে এসে রাত্রেবেলা আমাদের দুজনের যে কি অবস্থা হয়েছে।
ওই যে মামা কি বলছে, আমাদের সব মানে পেট গড়বড় হয়ে গেছিল একটুখানি, আর আমাদের উঠতেও দেরি হয়েছে, রাত্রে ঘুমটাও ভালো করে হয়নি। সুমুর ভালো ঘুম হয়েছে, কিন্তু তাও ঘ্যান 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 করছে, বুঝতে পারছি না।
ও ওর বোধহয় ঘুম পেয়েছে।
সুমু সবাইকে হাই করে দাও, হাই করে দাও।
তো চলো আমি আগে তোমাদের জিনিসটা দেখাই যেটা মা করেছে, বেশ ইন্টারেস্টিং করেছে। বললো কালকে সুমিকে নিয়ে বানাবে, বাট কালকে আর বানানো হয়নি। এই যে এইটা, উফ কি লাজিজ লাগছে। এবার মায়ের কাছে চলে যায়। মা বলো এটা কি বানিয়েছো?
আগেই বলে খাবো, ওটা বরফির মতন কাটবো। ওটা হচ্ছে বাঁধাকপি দিয়ে আর কি মিষ্টি।
আচ্ছা, এই সাবাস। আচ্ছা বাঁধাকপি দিয়ে, ওই জন্য কালকে বলছিল সুমিকে নিয়ে আমি এটা বাঁধাকপি দিয়ে একটা জিনিস বানাবো, জিনিস বানাবো। আমি কি জিনিস বানাবে বুঝে। আচ্ছা মানে এটা বাঁধাকপির হালুয়া, হালুয়া, ও বাঁধাকপির মিষ্টি।
মিষ্টি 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 হয়।
এটা যখন কাটবে মা দেখাবে, প্রথমে ঠাকুর খায় দেবে, তারপরে আমরা খাবো। তো খেয়ে তো অবশ্যই বলবো। আর মায়ের লকারের সুমির সমস্ত অন্নপ্রাশনের গিফট গুলো আছে, ওগুলো মাকে বের করে দিতে বলবো। নীল কাছ থেকে এলে দুপুরবেলা আমি তোমাদেরকে দেখাবো। আর প্লিজ চিনির অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ওর নাম চিনি। তো আমি তো আমাদের অন্নপ্রাশনের ব্লগটা ঠিকঠাক করতে পারিনি, I hope এটা দেখে তোমাদের ভালো লাগবে। আর এই যে,
আমাদের আমাদের ব্লগগুলো কিন্তু এখন খুব ইন্টারেস্টিং হচ্ছে, যারা দেখছো না তারা কিন্তু খুব মিস করবে। আমার একটা পার্সোনাল সাজেশন, ব্লগগুলো দেখো, সিরিয়াসলি খুব ভালো হচ্ছে। এখন পর পর ব্লগ আসছে, আর নেক্সট ব্লগ আমাদের যে লাস্ট যে পরপর যে ব্লগগুলো দেখলে তোমাদের শেতলা পুজো, শেতলাতলার মেলা, তারপর হচ্ছে কার্তিকের বার্থডে, চিনির অন্নপ্রাশন, তারপর আজকের ভিডিওটা আনবক্সিং টু, ভালো করে দেখো। সিরিয়াসলি আমরা খুব খুব স্পেশাল করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি, তোমাদের সত্যি খুব ভালো লাগবে।
আর এরপরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা দিয়ে আমি একটা অ্যাস্থেটিক মিরর বানাবো। এটা তোমাদের দেখিয়ে রাখি, বাট এটা যখন বানাবো তখন আমি তোমাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে ক্লে, এটা আমি ওই মেলাতলা থেকে সেদিনকে গিয়ে কিনে এনেছি। এটা দিয়ে আমি এই আমার এই মিররটাকে সুন্দর করে সাজাবো। এটা একটা অন্য ভিডিও হবে, বাট আমি তোমাদের দেখিয়ে রাখলাম কিরম ভাবে বানাবো না বানাবো তো সবটাই।
তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত এখন চিনি, দেখ চিনি বলে ফেলছি, সুমির আপেলটা কাটতে হবে অ্যান্ড সুমির খাবারও রেডি করতে হবে। তো চলো আমি এগুলো করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের কাছে গল্প করতে।
আমি এখন খেতে বসে পড়লাম। এখানে নিয়েছি ছোলার ডাল করেছে আজকে, রুটি আর একটু চাটনি নিয়েছি, কারণ অনু ওখানে এত কাজ করতে আজকে ব্যস্ত যে ও কি খেয়েছে সেটা দেখাতেই ভুলে গেছে। বাই the way এখানে এঁচোড় চিংড়ি রয়েছে, এঁচোড় চিংড়িটা আমি খাচ্ছি না। তো চলো ফটাফট খেয়ে আমি বেরোই, আর অনু কি করছে সেটা অনু দেখাচ্ছে।
হুম,
তো কেমন হয়েছে অনু ওটা খেতে?
পুরো বাঁধাকপির ফ্লেভার, ঘিয়ের গন্ধ বেরোচ্ছে।
সলিড।
আমাকেই ধরে নিল।
ঠিক আছে চলো আমি পরে ওটা ট্রাই করছি, কেমন খেতে হয়েছে না হয়েছে ওটা আমি পরে খেয়ে দেখছি।
খুব ভালো হয়েছে মা, মাত্র তিনটে।
আপাতত আমি এটা খেয়ে নিই।
তো সুমি এখন খাচ্ছে ভাত। আমি তোমাদেরকে দুপুরবেলা নীল ফিরে গেলে তারপর আমি তোমাদেরকে দুপুরবেলা ওদের ওর কালেকশনটা দেখাবো, কি কি পেয়েছে, মানে একদম মানে মুখে প্রসাদের দিন থেকে অনুষ্ঠানে দিন অব্দিও কি কি পেয়েছে দেখাবো। আর এখন ও খাচ্ছে ভাত, মুসুর ডাল, ঘি, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ।
খাও, খেয়ে নাও মা, খেয়ে নাও।
ওই যে
খাবে না। এই দেখি এদিকে সুমি, দেখি, এই যে এই যে দেখি, বাহ কি সুন্দর, কি সুন্দর, বাহ বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর, আস্তে, কি সুন্দর, এ বাবা, এ বাবা, এই তো মা, এই তো মা।
তো এরকম করে ঝাঁঝটা ঢুকে গেছে। ও মুন্নি রে, ও মুন্নি রে, তেরে গলি গলি মে মুখটাকে খুলবে না। তো চলো এখন প্রায় পাঁচটা দশ, মেয়ে ঘুমিয়ে পড়েছে। সেই সুযোগে আমি তোমাদেরকে ওকে বলেছিলাম যে তোমাদের সঙ্গে আনবক্সিং এর ভিডিওটা আজকে করব। তো মানে সুমু সোনার উপর যে গয়নাপত্র পেয়েছে সেগুলো আনবক্সিং এর ভিডিওগুলো করব।
কি আনবক্সিং?
তো সেগুলো একটা একটা করে বার করি। প্রথমে আমি কিছু কথা বলি যে আমি ভীষণ ব্লেসড যে সুমু মানে অরণ্যা আমার কাছে এসছে, আমি ভীষণ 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 ব্লেসড। আর ঘরে আমার লক্ষ্মী এসেছে, সেটার জন্য আমি আরো ব্লেসড। আমি চাইতাম আমার মেয়ে হোক, তো সেটাই হয়েছে। আর আমার মেয়ে আমার লাকি চার্ম, সো খুব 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 হ্যাপি। তো এত কিছুর দরকার নেই আমার, তাও যারা যারা দিয়েছো, মানে যেগুলো যেগুলো আমি জানি সেগুলো সেগুলো আমি তোমাদেরকে বলতে পারবো, কিন্তু যেগুলো যেগুলো একদমই জানি না সেগুলো সেগুলো কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো না।
ও আচ্ছা, যে না জানলে তো কেউ বলতেই পারে না, কি করে।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো দাঁড়াও আমি আগে সবকিছু বের করে নিই, সব ব্যাগের মধ্যে আমি এগুলো ঢেলে নিই।
তো এত গিফট সুমু পেয়েছে অন্নপ্রাশনে। তো প্রথমে আমি শুরু করছি একটা লক্ষ্মী গণেশ দিয়ে। এটা আছে ফাইভ গ্রাম ফাইন সিলভারের, এটা বাবার অফিস থেকে দিয়েছে, এটা জানি। এই যে
লক্ষ্মী গণেশ, পেছনে একটা স্বস্তিক চিহ্ন রয়েছে,
লক্ষ্মী গণেশ, একদম।
সুন্দর হয়েছে এটা। হুম,
এটা বেরিয়েছে একটা রূপোর চেন, এই যে রূপোর চেন, এটা একটা কে দিয়েছে বলতে পারবো না।
চেন
এটা দেখাই, এটা খুব কিউট একটা,
কি আছে বক্সটা দেখাও, বক্সটা দেখাও আগে।
এই তো বক্সটা দেখালাম
এটা কি গনু, গনু বাবার?
না, এটা একটা আংটি, এটা একটা সোনার আংটি।
বাহ সুন্দর হয়েছে।
এই একটা আছে, দেখি এটাতে কি আছে। আচ্ছা, এটা এটাতেও একটা বালা, বাহ এটা ভীষণ সুন্দর দেখতে একটা বালা, এই যে খুব কিউট দেখতে এই বালাটা।
চুড়ি,
ভাবছি ওর হাতে যে বালাটা আছে সেটা খুলে এটা পরাবো, খুব সুন্দর দেখতে এই বালাটা, যে দিয়েছো খুব সুন্দর হয়েছে।
সেটাকে রিপ্লেস করে এটা।
আমি তো জানি না কে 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 কোনটা দিয়েছো, তো ভীষণ সুন্দর হয়েছে, মাঝখানটা মিনা করা।
হুম
এই একটা খুললাম, এটার মধ্যেও আছে একটা রূপোর চেন। সুমুর গলার চেনটা আর এই চেনটা কাইন্ড অফ সেম। সুমু গলাতেও একটা চেন পরে আছে যেটার পিপি দিয়েছে, ওটা ঘুমোচ্ছে বলে এখন আর দেখাতে পারলাম না। তো সেম চেন সেম।
হুম হুম
এটাতে দেখি কি আছে। আচ্ছা, এটাতে বালা আছে, এটাও খুব সুন্দর দেখতে একটা বালা,
তোর বালা আছে। হুম, ডিজাইনটা বেশ সুন্দর,
খুব সুন্দর। কিন্তু সুমুর হাতে এখন অনেকটাই বড় হবে, মোটামুটি সুমু এক দেড় বছরের হলে এটা পরতে পারবে।
তখন পড়তে পারো।
ও যে কটা জিনিস পেয়েছে সব কটা জিনিসই খুবই সুন্দর। আর আমি কি কি বলবো, আর যারা দিয়েছে তাদেরকে অনেক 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 thanks. আচ্ছা, এটা আমি জানি এটাকে দিয়েছে, এটা আমার সেজো কাকিমা দিয়েছে।
আরো একটা,
এটা রুদ্র পাট, মানে সেজো কাকিমা যখন ওর ইলেভেন্থ ফেব্রুয়ারি ওর অন্নপ্রাশন মানে মুখে প্রসাদ হয়, সেই দিনকেই কাকিমুনি ওকে এই নোয়াটা পাঠিয়ে দিয়েছিল। এটাও ভীষণ সুন্দর, কিন্তু এগুলো আমি এখন পরাবো না, ওইটা পছন্দ হলো ওইটা পরাবো, এগুলো থাক, এগুলো বড় হোক একটু তখন পরাবো।
আরেকটা।
এটাও আমার মা দিয়েছে, এটা আমার মা দিয়েছে, এটাও মা ভীষণ সুন্দর, এটা মিনে করা।
ডিজাইনটা খুব সুন্দর, এটা তো মিনে কর পাথর বসানো।
এটা আমি পরিয়ে তো একদমই নষ্ট করব না, কারণ এটা আমার মা দিয়েছে বলে কথা। এগুলো না সুমুর হাতে একটু বড় ছোট হচ্ছে বলে এরকম এরকম ডিম্বাকৃতি সাইজ হয়ে গেছে জিনিসটা। বাট এটা পরানোর আগে একবার আমাদের বাড়ির সামনে যে স্বর্ণকুটি জুয়েলার্স আছে ওনার কাছে নিয়ে গিয়ে উনি গোল করে দেবেন। মা তোমারটাও দেখিয়ে দিলাম। এইটা ছিল টেডি বেয়ার আর এটা ছিল গনু বাবা। এই যে খুললাম,
বার করো না, বার করো না, বার করো না।
না আমি পরিয়ে দেখাই। এই ডিজাইনটাও বেশ ভালো, ডিজাইনটাও সুন্দর। ইস, যদি আমার হাতে হতো তাহলে সুমুর একটা আংটি আমি পরে নিতাম। নেক্সট,
এটা চুড়ি,
ও এটা আমি জানি এটা কারা দিয়েছে, এটা রবি, এটা রবি সানিরা দিয়েছে।
এটা পায়ের,
একটা দিয়েছে পায়ের মল, যেটা খুব সুন্দর।
পায়রার হাতে।
আমার মেয়ের দুটো মল, একটা মল আমার মেয়ের পায়ে আছে যেটা আমার মা দিয়েছে, মানে আমার নিজের মা। আর এই একটা মল হয়ে গেল সুমি, মানে দুটো রিপ্লেস করে পরাতে পারবো। আর ওরাও একটা নোয়া দিয়েছে, বাহ এটাও সিম্পলের ওপরে খুব সুন্দর, খুব সুন্দর।
হুম,
সো সানি, রবি, রাজা, ত্রিশূল, অমিতাভদের সবাইকে অনেক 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 thank you. আমার খুব পছন্দ হয়েছে এই গিফটটা। এই যে এটা ওরা দিয়েছে।
সুমু বলবে সুমুর কতটা পছন্দ হয়েছে।
সুমু তো বড় হলে বলবে, তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ হয়তো।
এটা সুমুর কাকাইরা দিয়েছে সুমুকে। নেক্সট এটাতে কি আছে দেখি, এটাতেও মনে হচ্ছে বালা আছে। এটাতেও একটা বালা আছে। ওয়াও, এটাও দারুণ দেখতে, আমার মায়ের মতন দেখতে, মানে মা যে বালাটা দিয়েছে সেই বালাটার মতন দেখতে, বাট খুব সুন্দর। দেখো
হুম, খুব সুন্দর লাগছে ডিজাইন করা আবার।
ভীষণ সুন্দর দেখতে, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে।
হুম, একজন দেখলাম ইউটিউবেতে কম মানে গিফট আনবক্স করার জন্য মানে করেছে, লিখেছে নিচে আমার মেয়ের অন্নপ্রাশনে কি কি পড়লো, মানে কি ওরা একটুখানি গ্রামে থাকে তো ওইরকম টাইপের কথা বলে, কি কি পড়লো মানে গিফট কি কি পেয়েছে এটা না, কি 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 পড়লো।
হুম হুম আচ্ছা এই একটা খুললাম। আচ্ছা এটাতে আছে পদক।
পদকটা সোজা করো। হুম, বলো।
যে যেটা দিয়েছো আমি খুব খুশি মনে সেটা গ্রহণ করেছি। আমার কাছে সবকটা গিফট, মানে সুমি যে কটা গিফট আমি পেয়েছি সুমির টেডি বিয়ার থেকে, সবটাই প্রাইসেস না, সেটাই সবকটাই আমার কাছে প্রিসিয়াস।
সবটাই প্রাইসলেস, প্রাইসলেস বললাম।
সো এই একটা দেখি
গিফট তো কখনো প্রাইস দিয়ে জাস্টিফাই হয় না।
একদম। আচ্ছা ও ওয়াও, এই একটা পদক,
আমি লিখবো আমার মেয়ে দুটো পদক পড়েছে গিফটে।
দারুণ দেখতে এই পদকটা।
হুম
এই এটা আমার হাতে হয়ে যাবে সুমন, এটা আমি পরি ভালো লাগবে না?
হুম, তুমি ব্রেসলেট পরবো। হ্যাঁ হ্যাঁ, হুম একদম।
তাহলে এটা সাইড করে রাখছি।
সুমু আমার থেকে কৈফিয়ত চাইবে, মাম্মাম তুমি আমার জিনিস কেন পরেছো?
নেক্সট।
আচ্ছা, ও এই একটা পদক আছে। আচ্ছা,
আর ইয়ে নোয়া আছে।
আমি ওটা পরে দেখাচ্ছি। এই একটা পদক।
হুম
সুমি তিন তিনটে পদক পেয়েছে, একটা তো পরতেই পারি আমি মা হিসেবে।
হুম হুম হুম
আচ্ছা, এই একটা নোয়া পেয়েছে সুমু আবার, এটাও সেম ওরকম মিনা করা কাইন্ড অফ।
হুম
এই মিনা করাটা মনে হয় এখন খুব উঠেছে।
এক একরকম ডিজাইনের তিনখানা হলো,
একরকম ডিজাইনের তিনখানা, একটা আমার মা দিয়েছে আর এই একটা, আরো দুটো। আচ্ছা, এটা কি? আচ্ছা, এই একটা আংটি, এইটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। এটা স্বর্ণকুটি জুয়েলার্স দেখাচ্ছে, মানে আমার বাড়ির পাশের যেটা।
বার করতে হবে না।
ওয়াও, এটাও দারুণ দেখতে,
বাহ, তো দেখতে এটা।
সুন্দর দেখতে, কিউট দেখতে না, খুব পছন্দ হয়েছে এটা আমার।
হুম,
আচ্ছা, ফাঁকা। আচ্ছা
এর মধ্যে অনেক কিছু আছে মনে হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা বলে রাখি, এটা দিয়েছে আমার বড় ভাসুর, মানে দাদা বলি আমি, ডাবুদা। ডাবুদা এই ব্রেসলেটটা দিয়েছে মেয়েকে। এটাও মানে অনুষ্ঠানের অনেক আগেই এসে মেয়েকে দিয়ে গেছে। ব্রেসলেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট মেয়ে একটু বড় না হলে তো ওকে পরাতে পারবো না, খুলতে পারছি না। যাই হোক, এটা দাবু দাদা দিয়েছে,
খুব ভালো দেখতে সেটা।
সত্যি খুব সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা নেক্সট এটাতে আছে আবার একটা বালা। বাহ, হ্যাঁ এটা একটু অন্যরকম দেখতেই বালাটা, দেখো কি মিষ্টি দেখতে।
এটা একটু অন্যরকম দেখতে, দুটো একসাথে জোড়া করো।
আমার সুমুকে পরলে খুব ভালো লাগবে। এটা আমি জানি কে দিয়েছে।
এটা তোমার মা দিয়েছে তাহলে?
না, এটা সুকন্যা বৌদি দিয়েছে।
ও সুকন্যা বৌদি দিয়েছে, আচ্ছা সরি। দেখি কানের এটা না,
হ্যাঁ রিং।
কানে
সুমুকে যখন আমি কান ফুটিয়ে দেবো তখন এই রিংটা আমি পরাবো।
তখন এই রিংটাই পড়বে, একদম খুব সুন্দর লাগছে।
এটা আমার মাসি দিয়েছে এই আংটিটা। এই আংটিটাও দারুণ দেখতে, দারুণ দেখতে না।
বার করতে হবে না থাক।
আমি সব কটা আংটি পরে পরে দেখাই।
তোমার কিরা আঙুলে উফ, এটা সলিড লাগছে।
দুর্দাস মানে দুর্দান্ত দেখতে, দুর্দান্ত। এটা আমার মাসি দিয়েছে, এটা আমি জানি।
হুম, সুন্দর হয়েছে। এটা তোমার মা দিয়েছে,
এই দুলটা আমার মা দিয়েছে, সুমু বড় হলে পড়বে।
চকচক করছে একদম সুন্দর।
আমার মা মানে আমার নিজের মা।
হ্যাঁ তোমার নিজের মাই দিয়েছে,
এখনো তুমি শাশুড়িরটাতে ঢুকিয়ে ওটা জাস্ট ব্লকবাস্টার।
ঠকিয়ে নিও। ব্লকবাস্টার সানডে নাকি?
হ্যাঁ,
ব্লকবাস্টার সানডে।
এটার মধ্যে কিছুই নেই গাইস, দুটো ব্যাগ।
আচ্ছা, প্রতিমা জুয়েলার্স, এটাতে কি আছে দেখি। ও আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে মলয় কাকারা। মলয় কাকার একটা পদক দিয়েছে। আর এটা এগারো তারিখে সৌমি আর সৌরভ ওরা দুজনে এসেছিল, যেদিনকে মেয়ের মেন মুখে প্রসাদ হয় সেদিনকে ওরা এই গিফটটা দিয়েছে। এটাও বেশ সুন্দর, দেখো এটা কিন্তু রূপোর ওপরে লক্ষ্মী গণেশ।
লক্ষ্মী গণেশ অত্যাধিক সুন্দর, অত্যাধিক সুন্দর হয়েছে। আর কি পড়েছে আমাদের?
ও ওয়াও, এটাও একটা হার।
এই হারটা বেশ অন্যরকম, একটু পুঁতি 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 মতন।
হ্যাঁ, এই হারটাও বেশ অন্যরকম।
হুম
হুম,
হুম পুঁতি পুঁতি মতন।
আচ্ছা, তুমি বেশ ভালোই গিফট পেয়েছে, আমার কিন্তু হিংসে হচ্ছে।
হুম হুম
এই একটা পেয়েছে। ও ওয়াও, এই একটা পদক,
বাহ, এটা আবার ওপরে পাথর বসানো।
পাথর বসানো।
হুম, সুন্দর হয়েছে।
আবার একটা পদক,
পুরো হাত এখান থেকে, মানে এখান থেকে শুরু করে এরম করে পুরো হাত ভর্তি হয়ে যাবে।
এই যে এই একটা পদক,
হুম,
সুন্দর হয়েছে
নেক্সট এবার কি ব্লকবাস্টারের জন্য ওয়েট করছি আমরা?
একদম। লাস্টে এলাম ওর ঠাম্মুর ব্যাপারে, কারণ আমি ঠাম্মুর ব্যাপারে দুটো কথা বলতে চাই। মানে সুমুর ঠাম্মু, সুমু যেদিন হয় আর সুমু যেদিন বাড়ি আসে, মানে সুমুর জন্য সুমুর ঠাম্মু জাস্ট পাগল। সুমুর ঠাম্মুর পায়ে একটু প্রবলেম আছে, একটু আর্থারাইটিস বাদ, বাট সেই মানুষটা যখন সুমুকে নিয়ে থাকে, তোমরা কেউ ধরতে পারবে না যে সেই মানুষটার পায়ে ব্যথা।
বলেই
মানে সুমু তার কাছে এতটাই প্রিসিয়াস তো একদম।
কালকে তার গড়ার চেনটা ছিঁড়ে ফেলেছে।
আর সেই মানুষটা সুমুকে এটা দিয়েছে, সেই জন্যই আমি এটা লাস্টে দেখালাম। মানে আমি অন্নপ্রাশনের দিনও আমার চোখে জল ছিল, আর মানে মায়ের এই গিফট আমার কাছে এতটাই প্রিসিয়াস, সোনা বলে নয়, বাট মাঝে মানে মানে আমার আমার না প্রথমে খুব মানে মনে হতো যে হয়তো মেয়ে হয়েছে বলে মানে কেউ খুশি না মন থেকে, এটা আমার খুব মনে হতো।
ইমোশনটা ইমোশনটা
বাট সুমু যে ওদের কাছে কি সেটা এটা দিয়ে বিচার করতে হবে না। বাট আমি মায়ের এই গিফটটা দেখলে আমি আমি সেবারেও আমি খুব ভেঙে পড়েছিলাম, আর আনন্দে, এটা জাস্ট আনন্দে। মায়ের এই গিফটটা আমার কাছে ভীষণ প্রিসিয়াস, ভীষণ। আর সুমুর পিপিরটা তো সুমু গলায় পড়ে রয়েছে, ওটা আমি খুলবো না। আর তার মধ্যে একটা ছোট্ট রূপোর সোনার জল করা একটা সাই বাবা আছে, যেটা আমি কোনো মানে খুলবোই না, সেটা কটা দিন ওই ওই হারটা পড়ুক, আবার আমি চেঞ্জ করে দেবো।
সাই বাবার মূর্তি।
আর last but not the least, এটা সুমুর দাদুন দিয়েছে। কেন সুমু আমাদের কাছে ব্লেসড, মানে সুমু জন্মের পর ফার্স্ট মুখে ভাতে রূপোর চামচ দিয়ে পায়েস খেয়েছে।
রূপোর চামচ।
তো আমার বাড়িতে সত্যি মা লক্ষ্মী এসছে, সত্যি মা লক্ষ্মী এসছে। আমি যে এত কিছু পেয়েছি, আমার বাড়িতে মা লক্ষ্মী না থাকলে হয়তো আমি এত কিছু গিফট, এত ভালোবাসা, এত কিছু পেতাম না। তো এটাই হচ্ছে সুমুর লাস্ট গিফট দেখানোর মতো। আর মোটামুটি আমি সবটাই দেখিয়ে দিলাম। তো ইমোশনাল হয়ে গেছিলাম একটু, বাট সুমু আমাদের কাছে অনেক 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 আদরের। এত কিছু গিফট না পেলেও আমি তাদের আশীর্বাদটুকুনি পেয়েছি, এটাই অনেক ভালো। সুমু সুস্থ থাকুক, সুমু সুমু অনেক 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 বড় হোক, এইটুকুনি আমি চাই। তো সুমুকে আশীর্বাদ করবেন অ্যান্ড গিফট গুলো কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন।
আপনারাও কমেন্টে অবশ্যই সুমুকে আশীর্বাদ করবেন।
আর আমার থেকে কিরকম ডেলি ব্লগের আশা করছেন, মানে আর কি কি ইন্টারেস্টিং সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি যতটা সাধ্য আমার ততটাই চেষ্টা করব। তো চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর ভিডিওটাকে লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
একদম।